ঘাড় মেরুদণ্ড সোজা, হাত চিন মুদ্রায়,
সকলের চোখ বন্ধ থাকবে,
চোখ বন্ধ।
চোখ বন্ধ, সবার হাত চিন মুদ্রায় থাকবে, ঘাড় মেরুদণ্ড সোজা থাকবে,
মাইক্রোফোন উঁচু করে নাও, মাইক্রোফোন উঁচু করে নিও, ওটা কানে ঢুকিও না, কানে ঢুকালে আমার শুনতে অসুবিধা হবে।
ঘাড় মেরুদণ্ড সোজা থাকবে।
না, হবে না,
কানে দিলে অফ হবে না, অফ হয়ে যাবে।
না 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 হবে না, অফ হয়
আমারটা তো অফ হয়ে যাবে, এই জন্য বললাম।
এরকম তাহলে খুলে রেখে ভিতরে রেখে দাও।
সকলের চোখ বন্ধ থাকবে, হাত চিন মুদ্রায় থাকবে, সবাই চোখ খুলতে বারণ করেছি। ঘাড় মেরুদণ্ড সোজা থাকবে, দীর্ঘ নিঃশ্বাস নেবে সবাই। ইনহেল বললে শ্বাস নেবে, এক্সহেল বললে শ্বাস ছেড়ে দিবে। হাত চিন মুদ্রায় থাকবে, ঘাড় মেরুদণ্ড সোজা। Inhale deeply, exhale. Inhale বললে শ্বাস নিবে, এক্সহেল বললে শ্বাস ছেড়ে দিবে। আবার অ্যাগেইন
কেউ চোখ খুলবে না, ঘাড় মেরুদণ্ড সোজা।
ইনহেল ডিপলি, এক্সহেল। আবার ইনহেল ডিপলি, এক্সহেল। আবার ইনহেল ডিপলি, এক্সহেল। আমরা তিনবার ওমকার উচ্চারণ করব।
ওঙ্কার উচ্চারণের নিয়ম, প্রথমে মুখ খুলে বড় করে খুলে আ, তারপরে মুখ এরকম চিকন করে উ, তারপরে তারপরে ময়ের উচ্চারণটা উম, ঠিক আছে?
চোখ খুলে সবাই একবার দেখে নাও।
ডিপ ইনহেল ডিপলি, বুক করে শ্বাস নাও, ঘাড় মেরুদণ্ড সোজা, স্টার্ট। আ উ জোরে উ। ময়ের শব্দটা শুধু ভ্রমর, কানের কাছে ভ্রমর ডাকলে যেরকম হয় সেরকম। Again inhale deeply, start.
আর একবার বুক ভরে শ্বাস নাও। চেষ্টা করতে হবে যেন অ, উ আর ময়ের এই ভাগটা সমান থাকে। ঠিক আছে, নেক্সট।
কেউ চোখ খুলবে না, কেউ চোখ খুলবে না। দুই হাতের মধ্যে আমরা একটু ঘর্ষণ দিই,
মাইকে সাউন্ড পাচ্ছে না, সাউন্ড। হ্যাঁ,
ঘর্ষণ দিই দুই হাতের মধ্যে, ঘর্ষণ করে দেখবে হাত গরম হয়ে আসছে।
দুই হাতে জোরে ঘর্ষণ দাও,
এবার আলতোভাবে মুখের মধ্যে দাও, আলতোভাবে ম্যাসাজ করো আলতোভাবে।
মুখে ম্যাসেজ করো,
এবার ধীরে ধীরে চোখ খুলবো। যদি চোখ আগে খুলে ফেলো তাহলে ওই ম্যাজিকটা আর বুঝতে পারবে না কেউ। যারা যারা চোখ আগে খুলে ফেলবে ওই ম্যাজিকটা আর বুঝতে পারবে না। এটার মধ্যে একটা ম্যাজিক আছে, যদি চোখ আগে খুলে ফেলো তাহলে হবে না। এবার সবাই ধীরে ধীরে দাঁড়িয়ে যাও। দাঁড়ানোর ওইটা কি প্রথমে বজ্রাসনে যাবে, সবাই বজ্রাসনে যাও। দাঁড়ানো থেকে, বসা অবস্থা থেকে বজ্রাসনে, হ্যাঁ সবাই বজ্রাসনে যাবে।
বজ্রাসনে যাও।
এভাবে বজ্রাসনে যাও, সবাই বজ্রাসনে যাও।
কেউ কারোর সাথে কথা বলবে না, কেউ কারোর সাথে কথা বলবে না।
এভাবে বজ্রাসনে যাবে, গিয়ে এক পা সামনে থাকবে, সামনে নিয়ে এবার ধীরে ধীরে উপরে উঠে আসবে।
এক পা সামনে দাও, ধীরে ধীরে উঠে যাও।
গত ক্লাসে কি করেছিলাম মনে আছে?
বলছিস কেন?
কোমরে হাত থাকবে সবার, সবার কোমরে হাত। শ্বাস নিতে নিতে one
One
two
two.
three four five six seven eight nine ten. এবার এবার পুরা ঘাড়, শুধু ঘাড় ঘুরবে, ঘাড়। এবার এবার one two three Four, five, six, seven, eight, nine, ten. এবার আমাদের ঘাড় রোটেট করবো আমরা। প্রথমে আমাদের এই যে থুতনিটা আছে সে বুকের সাথে লাগবে, ডান কান ডান কাঁধে, মাথা পিছনে যাবে, বাম কান বাম কাঁধে, আবার এটা এসে এদিকে লাগবে। রেডি? প্রথমে ডান পাশ থেকে ওয়ান, শ্বাস নিতে নিতে টু,
দুই হাত কোমরে,
three, four, five, six, seven, eight, nine,
দুই হাত কোমরে শক্ত করে ধর,
ten. এবার আমরা দুই হাত একসাথে করবো এভাবে। ওয়ান, টু,
সামনের দিকে ঘুরবে একসাথে।
থ্রি, হাত ভাঙবে না, four, five,
ঘুরাচ্ছিস কেন? হাত এদিক থেকে এইদিকে,
seven, eight, nine, ten.
এদিক থেকে ঘুরা।
ঠিক আছে? এবার আমরা জাম্পিং জ্যাক করবো। করেছিলাম, মনে আছে jumping Jack কিভাবে করছিলাম?
Jumping jack, okay, jumping jack.
মনে আছে কিভাবে জাম্পিং জ্যাক করে? One, two, three, four, five, একসাথে সবাই। আবার প্রথম থেকে আমরা একসাথে করবো। রেডি? সবাই একসাথে, সবাই একসাথে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
পা ফাঁকা হবে, জোরে পা ফাঁকা হবে, জোরে লাফ দাও।
আমরা আরেকটু দ্রুত করবো, এই তো হচ্ছে না।
শোনো, যখন ওয়ান হবে তখন পাটা ফাঁকা হয়ে যাবে, একটা গিয়ে ক্লাব করবে, ঠিক আছে? পাটা তিন ফিট ফাঁকা হবে, ঠিক আছে?
এবার আমরা দ্রুত করবো। Ready?
দ্রুত, okay.
One, two, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen.
Three, four, five, six, seven, eleven, twelve.
হাঁপিয়ে গিয়েছে নাকি সবাই?
কেউ হাঁপায়নি, দুষ্টুমি করে করছে। বেলটা কোথায় দেখি? কেউ হাঁপায়নি, ওঠাও। হাঁপাওনি, ওঠাও। তোমাদের দেখে আর একজনের ডিস্টার্ব করবে।
এরকম করলে ক্লাস আমরা বের করে দেবো।
ওকে, এবার
এবার সবাই পা ফাঁক করি আমরা কিভাবে?
তিন ফিট পা ফাঁক করো, ডান হাত বা পায়ে। এই একজন এগিয়ে এসো, তুমি এগিয়ে এসো, তুমি পিছনে, তুমি এগিয়ে এসো, একজন পিছনে একজন সামনে করে যাও।
ডান হাত দিয়ে কি বলেছিলাম? ডান হাত দিয়ে কোন পা? ডান হাতে কোন পা? এই সবাইকে বলছি,
তুমি পিছনে যাবে তো, ও সামনে, ও পিছনে, এ সামনে, তুমি পিছনে।
তুমি দাঁড়াও, তুমি পিছনে। এইটুকু হিসাব করে নাও, তুমি সামনে এসো, তুমি পিছনে যাও। ওকে, রেডি,
ডান হাতে কোন পা? সবাই একসাথে। ডান হাতে কোন পা? ডান হাতে কোন পা? বা হাতে, ডান হাতে, বা হাতে। Ready? One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
start. আরো পা দিতে হবে, আরো পা দিতে হবে, পা লম্বা কর, পা ভাঙবা না, হাঁটু সোজা, হাঁটু সোজা,
আমরা আরেকবার করবো, দেখি কে পা ভাঙছে। পা ভাঙা যাবে না।
পা ভাঙবা না। রেডি,
আবার ওয়ান করো, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
three, four, five, six, seven, eight.
অনেকের পা ভাঙছে, অনেকের হাঁটু ভাঙছে।
পা ভাঙবে না। এবং হ্যাঁ, গত ক্লাসে কি কি পড়া ছিল সেগুলো আগে দেখিয়ে নাও সবাই।
এগুলোই ছিল, এগুলোই।
হ্যাঁ, এইগুলো হয়েছিল। পবন মুক্ত আসন করেছিল, আচ্ছা ওয়ে করেছিল, বজ্রাসন করেছিল, সুপ্ত বজ্রাসন করেছিল, উষ্ট্রাসন করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখাও বজ্রাসন দ্রুত।
সবাই বজ্রাসনে যাও, কিছুক্ষণ আগে করেছে সবাই।
গত ক্লাসের পুরনো পড়া হচ্ছে। সবাই এক লাইনে থাকবে, একদম ম্যাটের মাঝখানে থাকবে, একদম ম্যাটের মাঝখানে, দেখতে যাতে সুন্দর লাগে।
সবাই বজ্রাসনে।
বরাবর ম্যাটের মাঝখান কোনটা বলছি, মাঝখানে যাচ্ছে সামনে। ওকে,
আর একটু পিছনে যাও, পিছনে যাও। সবাই বজ্রাসনে বসো। হাত কোথায় থাকবে? হাত কোথায়?
হাত দুই হাঁটুর উপরে, সামনের দিকে চোখ,
হাঁটুর উপরে, হাঁটুর উপরে। হ্যাঁ
পায়ের পাতা মাটির সাথে মিশে যাবে।
হ্যাঁ।
ওকে, সুপ্ত বজ্রাসনে চলে যাও,
এরপর থেকে ধীরে ধীরে সুপ্ত বজ্রাসনে।
দুই হাতের উপরে ভর দিয়ে।
হ্যাঁ, এই যে ভেরি গুড। দুই হাত মাথার পিছনে এভাবে থাকবে, দুই হাত মাথার পিছনে এভাবে থাকবে।
ওকে, একজন আরেকজনের দিকে তাকাবে না। তুই কর, আস্তে আস্তে শুরু কর।
ভেরি গুড।
হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, কিছু হবে না।
হ্যাঁ ঠিক আছে,
হাত দুটো মাথার পিছনে ঢাকা করো, আস্তে যাও। ওকে,
আস্তে ধীরে করো, নাহলে লেগে যাবে। আস্তে ধীরে করো।
চলে যাও, চলে যা, যা, কিছু হবে না।
এই পায়ে যেন
আরো, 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 আরো। ওকে, না না, কিছু হবে না। এখানে একটু দু মিনিট রিল্যাক্স করো।
যাও, হ্যাঁ এই এই হ্যাঁ, আস্তে ধীরে।
ওকে, মাথা নিচে হাত দাও। ওকে, রিল্যাক্স।
এই যে সৌরদীপটা সবচেয়ে ভালো হয়েছে।
সৌরদীপ সবচেয়ে ভালো হয়েছে, ক্লাপ তার জন্য।
হ্যাঁ।
ওকে, এবার হাতের উপরে ভর দিয়ে আস্তে আস্তে উঠে এসো।